আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন ট্রাক্টর হাট যশোর ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম আইসার ফোর এইট ফাইভ লাল কালারের একটা গাড়ি নিয়ে। ট্রাক্টরটা বিক্রয় করা হবে। যারা পুরাতন ট্রাক্টর, টলি, হাইড্রোলিক বডি, রোটার ক্রয় বিক্রয় করে থাকেন এবং আজকের ভিডিওটা যারা যারা দেখতেছেন প্রত্যেককেই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন, কারণ বিক্রির গাড়িগুলোর ভিডিও আপলোড করলে যেন আপনারা এই গাড়িগুলোর সন্ধান পান এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনাদের গাড়িগুলোকে ক্রয় বিক্রয় করতে পারেন, সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। এই গাড়িটি বিক্রয় করা হবে আইসার ফোর এইট ফাইভ অয়েল ব্রেকের গাড়ি। গাড়িটি দুই হাজার একুশ সালে ডেলিভারি করা। ইঞ্জিন গিয়ার বক্স কোনো প্রকার কোনো খোলা হয় নাই। গাড়িতে একটা টাকারও কোনো প্রকার কোনো কাজ নাই। গাড়িটি বর্তমানে রয়েছে দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু এই কেরানীগঞ্জে এসে গাড়িটি দেখতে, চালিয়ে ক্রয় করার অপশন কিন্তু আপনারা পাবেন। স্ক্রিনের উপরে আপনাদেরকে সরাসরি মালিকের ফোন নাম্বার দিয়ে দিছি। আপনাদের কারো যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে নেবেন একেবারে বিস্তারিত। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে।